নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সোমবার, আজ রাখী বন্ধন উৎসব। সব দাদাদের এবং সব ভাইদের শুভ রাখি। এখন আমি চললাম স্নান টান করে পুজো টুজো দিয়ে অফিসে। অফিস থেকে আমি একটু দুপুরবেলা বাড়ি এসেছিলাম, কারণ এইবার সকালবেলা ভদ্রাকাল পড়েছিল, সেই জন্য রাখি পরাতে পারবো না। সেই জন্যই আমি দুপুরবেলা একটু বাড়ি এসে গোপালকে, বলরাম দেবকে, আজকে তো বলরাম দেবেরই পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা হচ্ছে বলরাম দেবেরই পূর্ণিমা, তো সেই জন্য বলরাম দেবকে, বলরাম দেব তো আমার কাছে এইভাবে আছে জগন্নাথ রূপে, তো ওইভাবেই আমি দিলাম রাখি পরিয়ে। আর সব ঠাকুরকে অল্প অল্প করে একটু মিষ্টি খাইয়ে দিলাম, দিয়ে প্রসাদ হিসাবে আমরা এবার গ্রহণ করব। যাই হোক, ভাইদের জন্য সুন্দর করে প্লেটটা সাজিয়েছি। হ্যাঁ, রাখিটা নিতে ভুলে গেছিলাম, পরে আবার রাখিটা নিয়েছি। মানে রাখিটা ফ্রিজে ছিল, আর গোপালের রাখিটা ফ্রিজে ছিল, গোপালের রাখিটা বাইরেই ছিল, আর বাকি রাখিটা ফ্রিজে ছিল। আর আমি এই বছর প্রথম ভাইদেরকে ফুলের রাখি পরাচ্ছি। এত বছর পরিয়ে এসেছি বড় বড় নকল ফুলের, এই বছর নকল ফুলও আছে, আসল ফুলও আছে। আর এটা হচ্ছে আমার সব থেকে বড় ভাই, আর আমার ছোটোবেলার মানে শয়তানি করার পার্টনার, তারপরে বন্ধু, সবই ও আমার কাছে। ও হচ্ছে আমাদের রিন্টু। খুব ভালো, খুব ভালো মতন কথা শোনে, আর একটু লম্বা বেশি, এই হচ্ছে কথা। দিদি আমি হই, কিন্তু ভাইগুলো আমার থেকে লম্বা, কি বলবো, এটা অপমানজনক বিষয় আমার জন্য। কিন্তু না, ঠিক আছে, ভাইরা যদি লম্বা হয় তাহলে বডিগার্ড হিসাবে থাকবে। এই যে আমি আমার ভাইদেরকে সব তিন ভাইকে রাখি পরিয়ে দিচ্ছি, মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমি কিছু রান্না করতে পারিনি, আর মাও যেহেতু নেই, মামা বাড়ি আছে দুদিন ধরে, সেই জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছি। ভাই মানে আমার ভাই গিয়ে বিরিয়ানি নিয়ে এসেছে। এই যে জামা কাপড় এক্সচেঞ্জ হলো। হ্যাঁ, আমি এবার এই মানে রাখিতে গেঞ্জিই দিই ওদেরকে, ভাইফোঁটায় জামা প্যান্ট দুটোই দিই, কিন্তু রাখিতে শুধু গেঞ্জিই দিই। যাই হোক, এটা আমি কিছু বলতে চাই না এই নিয়ে, কারণ কি আমার ভাই এখনই বলবে গেঞ্জি দিস আর টাকা নিস 1000 টাকা। হ্যাঁ, তো অবশ্যই এক একটা রাখির দামই 1000 টাকা, তো নেবো না? এই তো সুযোগ দিদিদের, দুটো টাইম তো পাই দিদি আর বোনরা ভাই দাদাদের থেকে নেওয়ার, তাহলে নেবো না কেন? আমি তো ভাই নেবো, সে যতই বলুক। আর আমার সব ভাইগুলো ইনকাম করে, তো আমার যে যাই বলুক আমি ওদের কাছ থেকে টাকা নেবই। ভাই হয়েছে তো কী হয়েছে, ভাই হয়েছে তো দিদিকে রক্ষা করবে, কিন্তু ভুল, আমি ওদেরকে রক্ষা করতে যাই। ওরা ঝামেলা করে আসে রাস্তাঘাটে, আমি ওদের পিছন পিছন যাই গিয়ে ঝামেলা মেটাতে। এটা যদি তীর্থ ভাই অস্বীকার করে তাহলে খুব খারাপ হবে। যাই হোক, এখন আমি আমার ভাইকে রাখি পরিয়ে দিলাম। আমার ভাই কী করলো, মাথাটাকে নিচু করেছে। রাখিটা কি মাথায় পড়ে? বলদ, একটা বলদ তৈরি হয়েছে, হাতে পায়ে লম্বা তৈরি হয়েছে, বাকিটা বলদ। এই যে একটা তীর্থ, রিন্টু ভিডিও ক্যামেরা অন করে মানে ক্লিকই করেনি ভিডিওটা, তাই আর ওর রাখি পরানোটা দেখাতে পারলাম না। ওকে শুধু মিষ্টি আর জল খাওয়াচ্ছি সেটাই দেখালাম। আর এই যে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বিরিয়ানি কিন্তু আমি করেছিলাম একটু আলুর ছোট্ট ছোট্ট করে বড়া আর একটু আলু ভাজা আর প্লেন গরম ভাত।
এসে তাড়াতাড়ি করে করেছিলাম। তো রিন্টু বিরিয়ানি খাইনি, ও বলছে দুধ বিরিয়ানি খাবো না, তুই এই যে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ভাতটা মেখেছি, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ও বলছে তুই আমাকে খাইয়ে দে। তারপর আবার ওকে দিলাম, ও বিরিয়ানি ওর বিরিয়ানিটা ভাইকে দিয়ে দিয়েছে। এই যে দু প্যাকেট বিরিয়ানি আমার ভাই একাই খাচ্ছে, সেইটা বড় কথা না, ওরা সবাই খেতেই পারে। আর রিন্টু খেয়েছে আমার সাথে ভাত আলু ভাজা। কী করবো, কষ্ট করে একটু খেয়ে নে, পরের বার চেষ্টা করবো তোদেরকে আবার রান্না করে দেওয়ার। আর ঘি ভাত আলু ভাজার কাছে বিরিয়ানি কে ভাই ফেল, পুরো বিরিয়ানিটাই ফেল। কিন্তু এদেরকে কে বোঝায় আমার ভাই আর তীর্থকে। তীর্থ খেতে আসছিল গন্ধ পেয়ে ঘিয়ের, কিন্তু বললো না তুমি যদি এটা খাও, না আমি যদি এটা খাই তাহলে তুমি ওইটা খেতে পারবো না আমি। এইসবের চক্করে ও আর খেলো না। তারপরে সঞ্জিত পড়তে গেছিলো বৌদির কাছে, মানে সুমনদের বউয়ের কাছে রাখি। ও প্রত্যেক বছর বৌদির কাছে রাখিও নেয়, ভাইফোঁটাও নেয়। তারপরে রুমার কাছে পড়তে গেছিলো আবার রাখি, রুমাও ওকে প্রত্যেক বছর রাখি ভাইফোঁটা দেয়। তারপরে সুমনার কাছেও পড়তে গেছিলো। সবাই ওর বোন, তাই ওর দিদি কেউ নেই। হ্যাঁ দিদি হচ্ছে বৌদি, হ্যাঁ তো ও তো দিদি বলে ডাকে না, বৌদি বলে ডাকে। আর এই যে হচ্ছে সুমনা, এটা সঞ্জিতের বোন, ও রাখি পরিয়ে দিচ্ছে। সবাই মিলে রাখি পরিয়ে দিয়ে তারপরে আমি আবার অফিস চলে গেছিলাম। আমি ওই সঞ্জিতের সাথে ছিলাম না, সঞ্জিত সঞ্জিতের মতন এবছর রাখি পরেছে, আমি ওর সাথে যেতে পারিনি। তারপরে আমি রাত্রিবেলা এসে আবার হ্যাপি, আমাদের পাশের বাড়িতে হ্যাপি থাকে, আমি ওকে ভাইফোঁটাও দিই, রাখিও পরাই। দুপুরবেলা ডেকেছিলাম, ও শুনতে পাইনি, তাই আর আসেনি। তাই আবার অফিস থেকে এসে তারপরে আবার ওকে রাখি পরালাম। ও কি সুন্দর করে চুপ করে বসেছিল, আর কি ভালো লাগছিল না, বড্ড কিউট ও না, বড্ড শান্ত, মানে আমার বাকি ভাইগুলোর মতন অশান্ত নয়। আমার বাকি ভাইগুলো হাতে পায়ে অশান্ত নয়, হ্যাঁ গেম খেলায় অশান্ত। যাই হোক, ভাইদের নামে বদনাম করা ভুল, কিন্তু আমি আমার ভাইদেরকে এইভাবেই ভালোবাসি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে আমার, তাহলে আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরে নেব। তারপরে আমি বেরিয়ে গেলাম মামাবাড়ির উদ্দেশ্যে। কারণ কি, আজকে আমাদের মামাবাড়িতে খাওয়া দাওয়া, আমি বাবার গাড়ি করে যাচ্ছি। হ্যাঁ, আমার বাবা ড্রাইভার, আমার বাবা টোটো চালায়, এতে আমার কোনো অসুবিধা নেই, এতে আমার গর্ব, কারণ সে সৎ পথে রোজগার করে খাচ্ছে ভাই। যাই হোক, কিন্তু আমার বাবা টোটোটাকে টোটো মনে করে না, আকাশের প্লেন মনে করে, হু হু করে চালাচ্ছে। মানে একটু যে শান্তিতে ভিডিও করবো সেটার ক্ষমতা নেই, এত জোরে জোরে চালাচ্ছে, কিচ্ছু বলার নেই। তারপরে একটা আইসক্রিম নিলাম, বাবাই নিল আইসক্রিম, কেশর পেস্তা আইসক্রিম নিলাম, কিন্তু আইসক্রিমটা খেতে ভুলে গেলাম। তারপর মন্দিরের সামনে এসে দেখলাম মন্দির বন্ধ হয়ে গেছে, কিন্তু দিদা আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে, তালের বড়া আর খিচুড়ি। কি ভালো হয়েছিল প্রসাদটা। তারপরে দেখি মারা ওপরে গিয়ে সব এইসব গুছিয়ে টুছিয়ে রেখেছে, আমার জন্যই বসেছিল। আর 14 বার মামি আর বুড়ো মামা আমাকে কল করে যাচ্ছে, কেন আসছো না, তাড়াতাড়ি আসো, ফাঁকা ফাঁকা লাগছে। মানে আমি গেলেও এদের প্রবলেম, না গেলেও প্রবলেম। আমি গেলে বলে আমি বেশি চিল্লাই, আমি না গেলে বলে উফ তোর গলাটা শুনতে পাচ্ছি না, তুই তাড়াতাড়ি আয়। এই যে মা এখন রাখি বাঁধছে মামাকে, ওই যে মামা প্রণাম করলো, মামাকে বললাম ষষ্ঠাঙ্গে প্রণাম কর, ষষ্ঠাঙ্গে মানে শুয়ে। মামা বললো হ্যাঁ হ্যাঁ করছি, দাঁড়া দাঁড়া। তারপর আবার করতে গেলো, মা আবার আটকে দিলে। এটা হচ্ছে রাধে মামা।
এটাও মায়ের এক মামির ভাই, মানে আমার রাধে মামা। এটা হচ্ছে বুড়ো মামা। বুড়ো মামাটাকে তো দেখেছো, ভুঁড়ি মোটা বুড়ো মামা। সরি বুড়ো মামা, তোকে এত জ্বালাতন করে কি বলবো, তোর কাজ বাজটা মনে হচ্ছে এবার থাকবে না, বুঝেছিস তো? তুই যে কাজে টাজে যাস না, এইসব করিস যে, এই জন্য কাজ বাজটা থাকবে না। যাই হোক ছেড়ে দে, মঙ্গলবারটা ওয়েট করে থাকবি। মামি এখন রাধে মামাকে পরিয়ে দিল, যেহেতু দেওর হয়, তারপর বুড়ো মামাকেও পরিয়ে দিল। এটা হলো শুভ মামা, মা শুভ মামাকে পরিয়ে দিল। আবার শুভ মামা বাবা নোট দিয়েছে মাদেরকে, আমি কই শুভ মামা, আমাকেও তো দিতে পারতে বলে, আমিও তোমাকে রাখি পরাতাম, 1000 টাকা দিতাম। রাখি পরালেই তো 1000 টাকা লাভ। এটা হচ্ছে আরেকটা মামা, কালু মামা। এই দুটো হচ্ছে মামার বন্ধু। এবার মণি পরাচ্ছে রাধে মামাকে আর বুড়ো মামাকে। মামাকে পরানো হয়ে গেছে। কি খুশি বুড়ো মামা, দেখ না, ওফ কতক্ষণে ভাত মাংস খাবে সেই জন্য ওয়েট করছে। আর আমি আস্তে আস্তে সেই 10টা বাজিয়ে দিয়েছি, কী বলবো। মণি এখানে কী কারণে জানি খচে গেছিলো আমার উপরে। এইবার মা আর মণি মিলে মামিকে লুম্বা পরাচ্ছে। লুম্বাগুলো কি সুন্দর না? ও কিন্তু আমি মামিকে আইডিয়াটা দিলাম যে পরে চুড়িগুলোর সাথেও তুমি এই লুম্বাটা পরতে পারবে, মানে কোনো অকেশনে বা কোনো পুজো টুজো পরে পরতে পারবে, তাই না? বেশ ভালো লাগবে কিন্তু দেখতে। আবার এই দুই বোন, দুই বোনকে রাখি পরাচ্ছি। ও মা গো টুরুলা, বৌদি আবার, এই সরি বৌদি কেন বলছি, মামি আবার ইয়ে করে দিল, বাবাকে রাখি পরালে, এই যে নতুন বিয়ে করে ছেলের কি অবস্থা, এই জন্য বলে বিয়ে করতে নেই। সায় মামা অনেক লাস্টে এসছে, তাই সায় মামা সবার লাস্টে রাখি পড়েছে। এই জন্যই বলে বিয়ে করতে নেই, বিয়ে করলেই দায়িত্ব বাড়ে ভাই। এই কারণে আমি বিয়ে করছি না। সবাই জিজ্ঞেস করেন আমি কেন বিয়ে করছি না, এই কারণে আমি বিয়ে করি না। উফ, দায়িত্বের কোনো শেষ নেই। তারপরে বাবা মা ভাই আর সাহেব মামা টোটোতে চলে এসেছিলো আগেই, আমি আর সঞ্জিত পরে যেহেতু খেয়েছি সেই জন্য পরে এসেছি আমরা দুজন। আমরা দুজন এখানে শয়তানি করতে করতে আসছিলাম, কারণ কি সারা রাস্তা ফাঁকা, একমাত্র ভিডিও ক্যামেরা অন করে থাকলেই কেউ যদি আসে তাহলে ভিডিওতে উঠে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন।